গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে সকালে তো জানোই ঘুম থেকে উঠে উঠে আমাকে স্কুলে যেতে হয়। স্কুলে যাওয়ার আগে আমি যতদূর পারি মাকে হেল্প করে যাই। আজকে দেখো কী হেল্প করে গেছি। আজকে করলা করলা কেটে আমি মানে তিন পোয়া ভেজে যাই, কারণ কি এত আগে ভেজে গেলে অনেক দিন, আজকে একটু গরমটা বেশি পড়েছে, তো মা বললো তুই কেটে হালকা হালকা ভাজা করে রেখে দিয়ে যা, পরেরটা আমি পরে ভালো করে করবো। তো আজকে করলা ভাজা হবে, আলু পটলের তরকারি হবে। তো আমি খুব তাড়াতাড়ি করে করলাটা কেটে নিয়ে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে এখন দিব এটাকে ঢাকা দিয়ে যাব আমি পটল কাটতে। এই দেখো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমার এদিকে পটল কাটা কমপ্লিট। এই সিদ্ধ করে হাফ সিদ্ধ করে আমি রেখে দিচ্ছি, মানে এটাতে তোমার সুবিধা হয়। এদিকে আমার পটল কাটাও কমপ্লিট। এই পটলগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি লবণ মাখিয়ে নিয়ে আমি হাফ ভাজা করে রেখে দেবো, মা পরে তরকারিটা করে নেবে। কারণ কি কিছুটা উপকার করে যেতে পারলে আমারই সুবিধা হয়, মায়েরও সুবিধা হয়, এসে রেডি খাবার পাই। এর জন্য এই দেখো আমার পটলও প্রায় রেডি। এবার আমি পটল ভাজবার জন্য ছেড়ে দিচ্ছি। এইদিকে আমার ছেলেও উঠে গেছে, ওকেও বলছি তুই তাড়াতাড়ি করে রেডি হো, মানে ফ্রেশ হতে জামা কাপড় ছেড়ে, তোমরা তো জানোই ওরা জামা কাপড় ছেড়ে নিয়ে ফ্রেশ হয়ে তারপর যায় স্কুলে। ওকে বলছি তুই ফ্রেশ হো। এইদিকে আমি পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ কি টোটালটা মায়ের উপর ছেড়ে দিলে মায়েরও কষ্ট হয়ে যায়, এই জন্য টোটালটা মায়ের উপরে ছাড়ি না। আর এইদিকে যেহেতু আরও আমি করে নিতাম তরকারিটা, আরও ওর যেহেতু টিফিন করব, আজকে ওর টিফিন করব গোলা রুটি। তো প্রথমে আটা নিয়েছি, আমি একটু মিষ্টি করি গোলা রুটিটা, যেটা ও খেতে খুব ভালোবাসে মিষ্টি গোলা রুটি। এই যে আটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে চিনি আর সামান্য অল্প একটু লবণ দিই। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আমাকে, আর পাশে থেকো। আমি বেশি করব না, আমি করে ছ সাতটাই করবো, যাতে ও খাওয়ার পরেও আমাদের টিফিনটা হয়ে যায়। মানে মা টিফিন খাবে, এসে যাতে আমি একটা একটা হলেও খেতে পারি, এর জন্য ওরকম করে করবো। এরকম আমার ব্যাটারগুলো কমপ্লিট। এখন তাড়াতাড়ি করে এটাকে কমপ্লিট করে তারপর বাচ্চার টিফিনটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিয়ে ওকে খাবার খাইয়ে আমাকে বেরাতে হবে স্কুলে। এরকম আমার ননস্টিক প্যান রেডি।
এই ননস্টিক প্যানটা অনেক আগে কেনা হয়েছিল, এর জন্য অনেকটা খারাপ হয়ে গেছে, কিন্তু এটাতেই আমরা সচরাচর পরোটাগুলো করি। এই দেখো, বুঝতেই পারছো খারাপ হয়ে গেছে। তোমরা যা অনেকে অনেক কিছু দিয়ে করো, কিন্তু আমি গোলা রুটি এরকম করেই করি, এই পাতলা পাতলা করে। কারণ কি বাচ্চা যত পাতলা হয় গোলা রুটি তত খেতে ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে জানি না, কিন্তু গোলা রুটি মেনলি যত পাতলা হয় ততই ভালো লাগে। এর জন্য ব্যাটারটাকে একটু পাতলা করি যেন ছড়িয়ে দিতে সুবিধা হয়। আর এটা বেশ ভালোই লাগে টিফিনে খেতে। আমাদের বাড়িতে আচার সবসময় থাকে, বেশিরভাগ সময় আমরা আচার দিয়ে বা কোনো সময় কোনো তরকারি থাকলে তরকারি নিয়ে নিই, বেশি বেশিরভাগ সময় এটাকে আমরা আচার দিয়েই খাই। এইরকম আমাদের এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠ হওয়ার বেলা। এইরকম তো তোমরা কখন উঠো ঘুম থেকে আমাকে জানিও। এখন আমার সাড়ে ছটা বা ঘড়িতে বাজছে, আর এর জন্য আমার কাছে বেশি সময়ও নেই যে ফুলফিল ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি করব না, তো আমি ফুলফিল শেয়ার করতাম সকাল থেকে আবার কি করছি কি না। তো চলো এখন রাখছি আজকের মতো, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এই দেখো ও টিফিন জলে বাটি দেওয়া কমপ্লিট। Bye bye.